হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ফুলকপি, আলু, পেঁয়াজের পাতা, শুকটি মাছ দিয়ে ভাজি করব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে নোয়ারিতে পরিমাপ মতো তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুটকি একসঙ্গে ভেজে নিব। একসঙ্গে ভেজে নেওয়ার পরে বেশিক্ষণ ভাজা লাগবে না। তারপরে আমি হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি ওর মধ্যে যে ধুয়ে রেখেছি পরিষ্কার করে ফুলকপিগুলো, আলু একসঙ্গে দিয়ে দিব। সবগুলো একসঙ্গে দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে উলট পালট করে দিয়ে পরিমাপ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। পানি দেওয়ার আগে একটু ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর পরে আমি ধনিয়া পাতা দেব উপরে। আপনারা চাইলে তরকারিটা হওয়ার পরেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একসঙ্গে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে পরিমাণ মতো একটু পানি দিলাম। পানি দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু এপাশ ওপাশ আলতোভাবে নেড়ে দিব, কারণ বেশি নাড়লে এখানে আবার ফুলকপি আছে, ফুলকপিগুলো ভেঙে যাবে। তাই আমি আলতো করে নেড়ে আবার ঢেকে দিলাম। আবার পাঁচ সাত মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখব পানিটা নিচ থেকে টেনে নিয়েছে। তারপরে আলতোভাবে এপাশ ওপাশ ঘুরিয়ে দিব। একটু পোড়া পোড়া হলে আমি ভাজিটি নামিয়ে ফেলবো। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার ভাজিটা। আমার ভাজিটা অলরেডি রেডি হয়ে গেল। দেখছেন কতটা সুন্দর। আমি একটু লবণ চেখে দেখলাম, অনেক মজা হয়েছে। আর এই যে দেখেন আমার রান্নার ফাইনাল লুক। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।